দীর্ঘ বিরতির পর ছোট পর্দায় ইন্দ্রাণীর হাত ধরে ফিরে আসছে নতুন ধারাবাহিক Bedeni Jotsnar Amar Prem। এর প্রথম প্রোমো সম্প্রতি প্রকাশ পেয়েছে, যেটি কালজয়ী ছবি বেদের মেয়ে জ্যোৎস্না থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি। এই মেগার কেন্দ্রীয় চরিত্র বেদেনী জ্যোৎস্নার ভূমিকায় দেখা যাবে ইন্দ্রানী পালকে, যিনি দীর্ঘদিনের বিরতির পর ছোট পর্দায় ফিরছেন। প্রোমোর শুরুতেই একটি জনসমুদ্রের মধ্যে বেদেনী সাপের খেলা পরিচালনা করছে, যেখানে এক পর্যায়ে রাজবাড়ি থেকে দ্রুত এসে জ্যোৎস্নার খোঁজ করে। বেদেনী নিজেকে বেদেনী জ্যোৎস্না বলে পরিচয় দিতেই তাকে খবর দেওয়া হয় যে যুবরাজকে একটি বিষধর সাপ কামড়েছে। এই ঘটনাটি শুনে সবাই আতঙ্কিত হয়ে পড়ে আর জ্যোৎস্না দ্রুত রাজবাড়িতে গিয়ে যুবরাজের পাশে দাঁড়ায়। বেদেনী জ্যোৎস্না রাজমাতাকে জানায় যে যুবরাজকে বাঁচাতে হলে মায়া নাগ আনতে হবে, যার জন্য মরণ বীণ বাজাতে হবে। মরণ বীণের সুরে মায়া নাগ আসার পর যুবরাজকে বিষ উঠে যায়, কিন্তু এর সঙ্গে জ্যোৎস্নার জীবনেও ঝুঁকি আসে। ধীরে ধীরে তার শরীর দুর্বল হতে শুরু করে এবং রক্ত ওঠে মুখ দিয়ে। শেষে সে পড়ে যায়। তখন যুবরাজ তাকে আঁকড়ে ধরে রাখে। উল্লেখ্য, এই নতুন ধারাবাহিকটি সুরিন্দর ফিল্মস প্রযোজিত এবং জি বাংলার নতুন চ্যানেলে সম্প্রচারিত হবে। এতদিন বাদে ইন্দ্রাণীর ফিরে আসাকে নিয়ে আপনারা কতটা উৎসাহী কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Tolly Town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।